নমস্কার আমার ভাই বোনেরা এবং দর্শকেরা, আমি নিয়ে এসেছি ফিয়ারলেস ম্যাথামেটিক্স। আমরা অঙ্কে যে ভয় পাই, সেই ভয়কে দূর করবার জন্য বেসিক এবং কিছু ফর্মুলা যদি আমরা ভুলে যাই, সেইগুলো জানার জন্য আমার এই শুরু। সবাইকে welcome আমার চ্যানেল ফিয়ারলেস ম্যাথামেটিক্স। এবং যে ফর্মুলার যে চ্যাপ্টারটা শুরু করেছিলাম, আজকে চ্যাপ্টারের নাম হলো Law of Indices। তো আজকে সূচকের যে নিয়মগুলো আছে সেগুলো আমরা দেখব এবং এই ভিডিওটা সেভ করে রাখবেন, যদি তোমাদের কখনো এই নিয়মগুলো লাগে তোমাদের হেল্প হবে। তো আমরা শুরু করি আজকে চ্যাপ্টার। হবে x to the power m into x to the power n। সূচকের যদি কোনো গুণ থাকে তাহলে আমরা কিভাবে করব? তাহলে আমাদের গুণ হয় কিরকম ভাবে, x to the power m plus n। যখন সেম বেস থাকে, যদি পাওয়ারটা ডিফারেন্ট হয়, তাদের মাল্টিপ্লিকেশনের সময় x এর পাওয়ার সেটা অ্যাডিশন হয়ে যায়। তাহলে x to the power m into x to the power n is equal to হবে x to the power m plus n। এরপরে যেটা আছে x to the power m divide by x to the power n, সেটা হবে কি x to the power m minus n। ভাগের ক্ষেত্রে এটা হয়ে যাবে মাইনাস, আর গুণের ক্ষেত্রে এটা হয়ে যাবে প্লাস। তিন নম্বর হলো যদি আমরা কোনো পাওয়ার যদি একের নিচে থাকে তাহলে সেটা গিয়ে তখন হয়ে যাবে 1 x to the power minus n। এছাড়া যেটা রয়েছে ধরো x to the power m R y to the power m যদি এরকম থাকে তাহলে আমরা এরকম ভাবে লিখতে পারি টোটালটার whole to the power m। 5 number formula কি রয়েছে, যদি কোনো রকম পাওয়ারের শেষে টু the পাওয়ারে জিরো থাকে তার ভ্যালু হবে অলওয়েজ 1।
আর একটা জিনিস যেটা হলো x to the power m, তার পাওয়ারে যদি এম থাকে তাহলে এই দুটো সংখ্যা মাল্টিপ্লাই হয়ে যাবে, x to the power m। আরেকটা জিনিস ভুল করা হয় অনেক সময়, সেরকম কি যদি x to the power m তার টু the power n আছে, এইটা কখনোই x to the power m whole to the power n এটা হবে না। এই দুটো সমান নয়, এটা এক্স এর পাওয়ার এম আছে, এম এর পাওয়ার এন আছে, কিন্তু এখানে তোমার x to the power n total whole to the power n, এই দুটো জিনিস এক নয়, দুটো আলাদা জিনিস। এছাড়া আরেকটা ফর্মুলা যেটা হলো, ধরো কোনো দুটো সংখ্যা তার পাওয়ারে এ রয়েছে, তাহলে সংখ্যা দুটো যদি সেম হয়, তার পাওয়ার যদি এক্স আর ওয়াই হয়, তাহলে আমরা লিখতে পারি x is equal to y। তো এই আটটা ফর্মুলা আমাদের মনে রাখতে হবে এবং সূচকের যে নিয়মগুলো থাকে সেইগুলোর জন্য এটা কার্যকরী। এছাড়া আর একটা ফর্মুলা আমরা মনে রাখবো, সেটা হলো শ্রীধর আচার্যের সূত্র। শ্রীধর আচার্যের সূত্র এটা কি? ধরো কোনো একটা দ্বিঘাত সমীকরণ রয়েছে, এটা কি a x square plus b x plus c is equal to 0। এই ফর্মে যদি কোনো ফর্মুলা থাকে, কোনো ইকুয়েশন থাকে, তাহলে তার এক্স এর ভ্যালু হবে কিরকম ভাবে বের করা যাবে? মাইনাস বি প্লাস মাইনাস, যেহেতু দ্বিঘাত সমীকরণ দুটো ভ্যালু হবে তাই প্লাস মাইনাস দিয়ে দুটো ভ্যালু বেরোবে, root over b square minus 4ac by 2a। তো এটা হলো শ্রীধর আচার্যের সূত্র। তো বাই গাইস, এখানে শেষ করলাম, এই ভিডিওটা সেভ করে দেবো।